যাবি তুই ডিভোর্স দিবি, ভালোভাবে দিবি।
এই তুই ছাড় পাগল। তুই আর আমি কেন ডিভোর্স দেবো?
তুই আমার মুখ দিয়ে ডিভোর্স বের কথা বের করছিস, আমি তোর ছাড়বো না।
তুই ডিভোর্স দিয়ে যা। হ্যাঁ তুই ছাড় ছাড়,
না, আমি ছাড়বো না। কেন যাইবে না তুমি?
আমি যাবো না, আমার আম্মুরা না আসে।
তুমি কেন সিনক্রেট করতেছো? তোমার উদ্দেশ্য কি ছিল?
আমি কিসের উদ্দেশ্য?
না, উদ্দেশ্য কি ছিল আমার বিয়ে করার?
তুমি তো কোটি কোটি টাকার মালিক, তোমার সাথে উদ্দেশ্য করে গেছি একবার নাটক নাক মেরে গেছি।
কেন এই যে ভাইরাল হইছ, তাইলে আবার তুমি এটা দেখছো কে?
কিসের ভাইরাল? আমার চেহারা তোর থেকে কোন অংশে কম নাকি রে? তোর সাথে ভাইরাল হওয়া লাগবে আমার?
তুমি কি করছো ঝিনাইদহ এবং এই ঢাকা সবাই ভালো জানে।
তোর থেকে সব কিছু আমার ভালো। আমি এমনিতেই ভাইরাল, আমার ভাইরাল হওয়ার কিছু নেই।
হ্যাঁ, তুমি তোমার ফুল ফ্যামিলির টাকা যা কিছু সবকিছু দাও।
বাট হিরো আলমের সাথে ছবি তুললেও তো ভাইরাল হয়ে যেতাম, তোর মতো ছোট লোকের সাথে কেন ভাইরাল হবো আমি?
ভাই, ও কি আমার সাথে সংসার করার জন্য কথা বলতেছে? রিয়াজ ভাই, আমি কি বলবো ভাই বলেন তো ভাই, আমি এর থেকে আমার আর নেওয়ার কোনো উপায় আছে?
আচ্ছা, এখন এখন আপনারা সমাধান আসেন ভাই, এগুলো
একটু পিছায়েন না।
কেন মিথ্যা কথা বললো বলেন?
একটু সমাধানে যান, একটু সমাধানে যান আপু।
তাবিজ দিয়েছে ওর মা, ওর মা তাবিজ দিয়েছে, কেন মিথ্যা কথা বললো?
সমাধান কিছুই না। আসো
আমার তো আগেই জায়গায়, আমি কেন যাবো না?
সবাই পিছু।
আমার স্বামীর সাথে কেন মিথ্যা কথা বললো? ওর মা সবসময় মা মা করে, বউ বউ করে না।
আহো ভাই, কক্সবাজার নিয়ে মারছে, মারার পরেও মারামারি হয়েছে ভাই, অসম্ভব মারছে। দেখো না, শুনো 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 শুনো, আমি পারি নাই দেখে আমি কইছি আমার আর তুই মারিস না, মরে যামগা, আমার মাথা ব্রেন কাজ করে
আপনি বলে আছেন ভাই, আপনি আছেন বলে।
আল্লাহ, আল্লাহর আরশ কেঁপে যাবে, আল্লাহর আরশ কেঁপে যাবে এইসব মিথ্যে কথা বললে।
নাই। পরে ওর আমি এনে টিপ দিছিলাম ভাই, এটা সত্য, আমি কইছি আর মারো না। আচ্ছা শোনো, হ্যাঁ শোনো শোনো, এরপরে এরপরে শুনেন না ভাই, এই
কিসের হাসা? আমি আমার মেরেছে গলায় দাগ দেখলেন না?
বলেন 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 বলেন।
ভাই কথা বলতে দেন। তো একটা ভালো গুড নিউজ আসছে ভাই, আলহামদুলিল্লাহ, আমি খুব স্যাটিসফাইড। ও জানে, আমার মা জানে, আর আমার বাবা জানে, আর এই পৃথিবীর আর যারা জানে তারা জানে, আর কেউ জানে না।
আরে ভাই লাইরেন না
তো ওই গুড নিউজটা পাই ভাই বাসার থেকে একসাথে বেরোইছি। সকালবেলা স্বপ্ন দেখলো কি কি বলে ছাড়া ছাড়িছে, কার বিয়ে হইতাছে, আমারে কইতাছে, কয় তুমি আমারে ছেড়ে দিও না, যাও না। ভালো মতো আইলাম ভাই, গাড়িতে আইসা ফুট করে ফুট করে ঝগড়া ভাই,
ভাই গুড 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 নিউজটা কি বাবা হইতেছেন নাকি?
বাবা নেবে, বাবা হস।
ফুট করে ঝগড়া হওয়ার পরে ওইখানে এসে থানা থেকে উধাও হয়ে গেল। কই গেছে ভাই, কোথায় ছিল আমি এটা জানি না, ঠিক আছে? ওই জানে যে এত সময় লং টাইম কোথায় ছিল।
ওনারা ওনারা আমার পাহারা দিয়েছে, ওনারা জানে যে আমি থানায় ছিলাম না কনে ছিলাম।
না, তুমি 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 যখন গাড়ি গেছে তখন থেকে তুমি নাই
প্রথম থেকে শেষ পর্যন্ত ওনারাই ছিল। কখন না, আমি যখন থেকে গাড়িতে নামিছি তখন থেকেই তারা আমার সাথে
হয়েছে, ঠিক আছে
আচ্ছা, গুড নিউজটা কি একটু দেন।
না, তখন থেকে তারা তোমার সাথে না।
বড় ভাই, একটু পিছনে দেন না,
গাড়ি নিয়ে যখন গেছে
সাথেই ছিল।
একটু পিছনে রাখেন না।
তারা কিভাবে তোমার সাথে?
ওই যে ওইখানে একজন ডিউটিতে আছে, তার কাছে শুনে আসেন না যে আমি কোথায়
ভাই, গুড নিউজটা ছিল কি?
আচ্ছা আলম ভাই,
গুড নিউজটা কি?
আচ্ছা শুনেন, যাই হোক ও যেথায় গেছে গেছে, এটা আল্লাহ
যেহেতু যা হইছে
আমি কোনো জায়গায়
ভালো জানে।
সবকিছু ভুলে
যাইনি,
হ্যাঁ শুনেন, ও যেখানে ওর ভাই বলছে কি আমার এক খালাতো ভাই থাকে, তো খালাতো ভাইয়ের বাসায় আছে ও, তো বাসায় গেছিল ধরেন।
আপনারা একসাথে সংসার করেন।
আবার আরেকজনের কাছে আরেক কথা শুনলাম।
আমি কোথাও যাইনি, আমি থানার সামনেই দাঁড়াই আছি।
ভাই আপনি এইসব পেশাল বাদ দেন, যা করবার।
আচ্ছা এটা বাদ দেই, শুনেন তারপরে কথা কই।
আচ্ছা, গুড নিউজটা কি?
পরে গুড নিউজ ভাই, গুড নিউজটা হচ্ছে এখনো দেবো না, আমি আপনাদের মাধ্যমে গুড নিউজটা
আপনি বাবা হইতে যাচ্ছেন তো নাকি?
আচ্ছা, গুড নিউজ পরে দিয়েন,
আচ্ছা পরে দিন, আমরা
গুড
এখন আপনারা সংসার
পরে।
নিউজ একসাথে তিনটা দেবো, এই স্পেশাল।
করেন। ওকে,
আপনি কি বাবা হচ্ছেন নাকি?
এবং ওই গুড নিউজের জন্য আমি একটা বাড়িতে গরু জব করবো, যদি আল্লাহ সুস্থ রাখে তিন মাস আর কি, তিন মাস টাইম লাগবে,
একজন দুটো গরু জবাই করছে, আর একজন একটা গরু জবাই করছে।
ওখানে দুইটা করবো।
হাসির ভিডিও বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলেন?
তো যাই হোক, অনেক কিছুই হয়েছে। আমি জানি আমি আবার একটু গালিগালাজের সম্মুখীন হয়ে গেছি। আমি ও যেহেতু আমাকে অপরাধী বানাইছে, আমি অপরাধ স্বীকার করে নিলাম। তবে নিজেকে প্রমাণ করার, প্রত্যেকটা মানুষকে প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা অনেকবার সুযোগ দেয়। আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি প্রমাণ করব যে ওর মাধ্যমে করব, আসলে আমি অন্যায় করি নাই, আমি সঠিক ছিলাম। আর ওরে আমি, ও জানে, আমি বলি সত্য কথা কয়ে যাই ভাই, কই রেকর্ডটা দেন, এটা লিক করতে চাই না।
হুম বলেন বলেন।
ও আমার দুইটা না, একটা একটা ভাই।
মানে এগারো উটানি নেই ফুটানি।
আচ্ছা ঠিক আছে, কথাবার্তা।
আসো।
হয়েছে, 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 শেষ, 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 শেষ,
ও যাই হোক, যাই হোক ভাই, সবাই দোয়া করবেন ভাই।
হ্যাঁ,
সুখে শান্তিতে সংসার করতে পারেন।
না ও যেন এখন যে পাগলামিটা করছে এই লেভেলটা যেন ঠিক থাকে। Thank you, আসসালামু আলাইকুম।
okay okay, ধন্যবাদ।
পাগলের সাথে থেকে পাগল হয়ে গিয়েছি আমি, এরকম ছিলাম না।
এই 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 কাটেন, হয়েছে।